আসসালামু আলাইকুম, Textile Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিও কন্টেন্টের মাধ্যমে আমরা ওভেন ফেব্রিক সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। ভিডিও কন্টেন্টটি সর্বোচ্চ দুই মিনিটের হবে, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। চলুন তাহলে আর দেরি না করে এখনই শুরু করা যাক। ওভেন ফেব্রিক সম্পর্কে বিস্তারিত। ওভেন ফেব্রিক হলো এমন একটি কাপড় যা দুই বা ততোধিক সুতা একে অপরের উপর নির্দিষ্ট কৌশলে বোনা করে তৈরি করা হয়। এটি টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে সবচেয়ে প্রচলিত এবং বহুল ব্যবহৃত কাপড়ের মধ্যে একটি। ওভেন ফেব্রিকের বৈশিষ্ট্য: মজবুত ও টেকসই, কারণ সুতা ক্রিস ক্রস করে এই কাপড় বোনা হয়। কম প্রসারণশীল, বিশেষ করে লম্বালম্বি ও আড়াআড়ি দিকগুলোতে। আপনি কাপড় ভালোভাবে ধরলে বুঝতে পারবেন কাপড় লম্বালম্বি ও আড়াআড়িভাবে প্রসারিত হয় না। কাপড়ের আকার ধরে রাখতে পারে, নন স্ট্রেচ কাপড় হিসাবে ভালো কাজ করে। বিভিন্ন ধরনের নকশা ও টেক্সচারে তৈরি করা যায় এই ফেব্রিক। ওভেন ফেব্রিক তৈরির প্রধান উপাদান ওয়ার্প অর্থাৎ লম্বালম্বি সুতা, ওয়েফট অর্থ আড়াআড়ি সুতা। ওভেন ফেব্রিকের ধরন: প্লেন ওভেন সবচাইতে সহজ, শক্ত কাপড় তৈরি হয়। টুইল ওভেন তির্যক ডায়াগোনাল লাইন দেখা যায়, যেমন ডেনিম, গ্যাবার্ডিন ইত্যাদি। শার্টিন উইভ মিশ্রণ ও চকচকে দেখা যায়, যেমন শার্টিন ফেব্রিক। ওভেন ফেব্রিক ব্যবহারের জায়গা: ওভেন ফেব্রিক ব্যবহার করা হয় শার্ট তৈরি করতে, প্যান্ট তৈরি করতে, ডেনিম প্যান্ট তৈরি করতে, স্যুট এবং ব্লেজার তৈরি করতে, হোম টেক্সটাইল যেমন পর্দা, বালিশের কভার ইত্যাদি তৈরি করার ক্ষেত্রে ওভেন ফেব্রিক ব্যবহার করা হয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্টে জানাও কোন টপিক নিয়ে পরবর্তীতে আলোচনা করব এবং Subscribe করো আর টেক্সটাইল শিখতে থাকো, সামনের দিকে এগিয়ে যাও।